দেখুন, আজকের আলোচনা কৃষ্ণদাস কবিরাজ MockTest 50টি কোশ্চেন রয়েছে, বাছাইকৃত প্রশ্ন, এবং আপনাদের জানিয়ে রাখি প্রথমে প্রশ্ন, তারপরে অপশান, তারপরে উত্তর জানিয়ে দেওয়া হবে। এবং আপনাদের এটুকু অন্তত জানিয়ে রাখি যে এই কৃষ্ণদাস কবিরাজ নিয়ে বিস্তারিতভাবে আমার একটা ভিডিও রয়েছে এবং ওখানে অসংখ্য তথ্য রয়েছে এবং আশা করব ওই তথ্যের মধ্যে এই পরীক্ষা আসবে, এতটা অন্তত নিশ্চয়তা দেওয়া যায়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ওই ভিডিওটি দেখলেও দেখতে পারেন এবং এই ভিডিওর ঠিক ডেসক্রিপশনে দেওয়া হবে এবং আমার টেলিগ্রাম লিঙ্কও দেওয়া হয়, আপনারা চাইলে টেলিগ্রামে জয়েন হতে পারেন। তো যাই হোক, আজকের আলোচনা শুরু করছি। দেখুন, প্রথম প্রশ্ন, এই কাব্যে আদিলীলার কোন অধ্যায়ে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের কাজী দলন ও সন্ন্যাস গ্রহণের কথা বর্ণিত হয়েছে? পঞ্চদশ, সপ্তদশ, দ্বাদশ, ষোড়শ। উত্তর হচ্ছে সপ্তদশ। এই কাব্যে সর্বমোট কটি অধ্যায় আছে? পরীক্ষা দেয় 62, 63, 51, 50। 62। কার গ্রন্থে সর্বপ্রথম বৃন্দাবনের ষড়গোস্বামীদের উল্লেখ পাওয়া যায়? বৃন্দাবন দাস, লোচন দাস, জয়ানন্দ আর কৃষ্ণদাস কবিরাজ। কৃষ্ণদাস কবিরাজ। কৃষ্ণদাস কবিরাজ জাতিতে কি ছিলেন? বৈদ্য, ব্রাহ্মণ, কায়স্থ, ক্ষত্রিয়। উত্তর বৈদ্য। চৈতন্যদেবের সন্ন্যাস জীবনের ভ্রমণ বৃত্তান্ত কোন লীলায় বর্ণিত হয়েছে? আদিলীলায়, অন্তলীলায়, মধ্যলীলায়? অর্থাৎ আদি ও অন্তলীলা দুটোই, মানে অর্থাৎ দুটো লীলায় কি? উত্তর কিন্তু আমরা দেখিনি, মধ্যলীলায়। এই কাব্যের আদিলীলার কোন পরিচ্ছেদে কৃষ্ণদাস কবিরাজ গোবিন্দ দাসের জন্মের কথা উল্লেখ করেছেন? দশম, অষ্টম, নবম, সপ্তম। অষ্টম। ডক্টর সুকুমার সেন সম্পাদিত কৃষ্ণদাস কবিরাজ বিরচিত চৈতন্য চরিতামৃত গ্রন্থটির প্রচ্ছদকে অঙ্কন করেন? সুকুমার সেন, দীনেশচন্দ্র সেন, রামানন্দ বন্দ্যোপাধ্যায়, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়। রামানন্দ বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণদাস কবিরাজকে কে কবি ভূপতি উপাধিতে প্রশংসা করেছেন? রঘুনাথ ভট্ট, রঘুনাথ দাস, নিত্যানন্দ, কেউ নয়। রঘুনাথ দাস। কৃষ্ণদাস কবিরাজ নিজেকে কার ভৃত্য বলে পরিচয় দিয়েছেন? নিত্যানন্দ, বৃন্দাবন দাস, রূপ গোস্বামী, মহাপ্রভু শ্রী চৈতন্য। রূপ গোস্বামী। এই কাব্যের তিনটি লীলায় পরিচ্ছেদ সংখ্যা অনুযায়ী কোনটি সঠিক? মানে প্রথমে কিন্তু থাকবে আদি, তারপরে মধ্য, তারপরে অন্ত। তাহলে দেখে নিই, 17, 25, 20, 20, 25, 17, 25, 17, 20, 20, 17, 25। উত্তর প্রথম, অর্থাৎ প্রথমে 17, তারপরে 25, তারপরে 20টি। কে কৃষ্ণদাস কবিরাজের শ্রী মানে চৈতন্য চরিতামৃত কাব্যের টীকা রচনা করেন? উজ্জ্বল গোস্বামী, শ্রীজীব গোস্বামী, বিশ্বনাথ চক্রবর্তী, পরমানন্দ সেন। বিশ্বনাথ চক্রবর্তী। বাংলা সাহিত্যে ক্রান্তদর্শী কবি মনীষী কোন চৈতন্য জীবনীকারকে বলা হয়? কৃষ্ণদাস কবিরাজকে, বৃন্দাবন দাসকে, লোচন দাসকে, পরমানন্দ সেন, যার আরেকটি নাম কিন্তু কবি কর্ণপুর। উত্তর কৃষ্ণদাস কবিরাজকে। কৃষ্ণদাস কবিরাজ বিরচিত গোবিন্দ লীলামৃত কাব্যের শ্লোক সংখ্যা কত? 2588, 2578, 2546, 2543। উত্তর 2588। কৃষ্ণদাস কবিরাজ তার কাব্যের প্রতিটি পরিচ্ছেদের প্রারম্ভে কতকগুলি করে বন্দনা শ্লোক রেখেছেন? একটি, দুটি, তিনটি, একটিও না। উত্তর কিন্তু একটি। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্যটিতে কয়টি শ্লোক রয়েছে? 11526, 12526, 11654, 12564। উত্তর কিন্তু 11526। গৌড়পদ তরঙ্গিনী গ্রন্থের মতে কৃষ্ণদাস কবিরাজের জন্মসাল কত খ্রিস্টাব্দ? 1496, 1527, 1517, 1498। উত্তর 1496। কৃষ্ণদাস কবিরাজ এর জন্মস্থান কোথায়? বর্ধমান জেলার কাদরাই, বর্ধমান জেলার কাটোয়ার নিকট ঝামটপুর গ্রামে, বর্ধমান জেলার দেনুর গ্রামে, বর্ধমান জেলার আমাইপুর পুরা গ্রামে। উত্তর বর্ধমান জেলার কাটোয়া নিকট ঝামটপুর গ্রামে। কার স্বপ্ন লাভ করে কৃষ্ণদাস কবিরাজ গৃহত্যাগ করে বৃন্দাবন ধামে উপস্থিত হন? শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, বৃন্দাবন দাস, রূপ গোস্বামী। নিত্যানন্দ প্রভু। এই কাব্যে শ্রী চৈতন্য কার সাথে সাধ্য সাধন তত্ত্ব আলোচনা করেছেন? রামানন্দ রায়, রামানন্দ চট্টোপাধ্যায়, রামানন্দ দাস, রামানন্দ ঘোষ। উত্তর রামানন্দ রায়। নিচের কোন তথ্যটি সঠিক চিহ্নিত করুন। এই কাব্যের দ্বারা প্রথম নিত্যানন্দ মহাপ্রভু সম্পর্কে জানা যায়। এই কাব্য সম্পর্কে প্রথম ষড়গোস্বামীদের সম্পর্কে জানা যায়। এই গ্রন্থ প্রথম শ্রী চৈতন্যদেব রচিত গ্রন্থের উল্লেখ পাওয়া যায়। এই গ্রন্থেই প্রথম শ্রী চৈতন্যদেবের জীবনী সম্পূর্ণ পাওয়া যায়। উত্তর হচ্ছে প্রথম ষড়গোস্বামীদের সম্পর্কে জানা যায়, কিন্তু এই যে শ্রী চৈতন্যদেবের সম্পূর্ণ জীবনী জানা যায় না, কারণ এই গ্রন্থে কিন্তু শেষ বয়সটাকে খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। তুমি ও আমি উভয়ই যদি মুনি ধর্ম গ্রহণ করে গৃহত্যাগ করি, তাহলে গৌড়ীয়দের রক্ষা করবে কে? শ্রী চৈতন্যদেব কাকে একথা বলেছিলেন? রায় রামানন্দ রায়কে, নিত্যানন্দ প্রভুকে, কৃষ্ণদাসকে, যবন হরিদাসকে।
নিত্যানন্দ প্রভুকে। অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের মতে বৃন্দাবনের গোবিন্দ মন্দিরটি কার রাজত্বকালে নির্মিত হয়? জাহাঙ্গীর, আকবর, হুমায়ুন, শাহজাহান। উত্তর খ, অর্থাৎ আকবর। কৃষ্ণদাস কবিরাজ তার কাব্যের অন্তলীলার কোন পরিচ্ছেদে শ্রী চৈতন্যদেব রচিত শিক্ষাষ্টক গ্রন্থের আলোচনা করেছেন? অর্থাৎ এই শিক্ষাষ্টক কিন্তু শ্রী চৈতন্যদেবের একটি গ্রন্থ। আর এটি তাহলে কি আমরা অপশন করে দেখে নিই, চতুর্দশ, একবিংশ, বিংশ, ষোড়শ। উত্তর কিন্তু বিংশ। হরিমোহন মুখোপাধ্যায়ের মতে কৃষ্ণদাস কত বছর ধরে চৈতন্য চরিতামৃত কাব্যটি রচনা করেন? 5 থেকে 7 বছর, 7 থেকে 9 বছর, 5 থেকে 10 বছর, 7 থেকে 11 বছর। উত্তর কিন্তু 5 থেকে 10 বছর। কৃষ্ণদাস কবিরাজের এই কাব্যটির রচনার সমাপ্তি হয় কোন মাসে? বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসে, শ্রাবণ মাসে, ভাদ্র মাসে। উত্তর জ্যৈষ্ঠ মাসে। কোন গ্রন্থটিকে সহজপন্থী বৈষ্ণব সাধকদের পরম বেদ বলা হয়েছে? ভক্তিরত্নাকর, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল। উত্তর শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। এই কাব্যে কবি কৃষ্ণদাস কবিরাজ কাকে সাক্ষাৎ ঈশ্বর বলেছেন? শ্রী চৈতন্য মহাপ্রভুকে, নিত্যানন্দকে, রূপ গোস্বামীকে, অদ্বৈত আচার্যকে। অদ্বৈত আচার্যকে। কবি শেষ বয়সে কোথায় বাস করতেন? এটা হবে ঝামটপুরে, কাশীতে, বৃন্দাবনে নাকি রাধাকুণ্ডে? এখানে রাধাকুণ্ডের আছে কিন্তু আসলে রাধাকুণ্ডের এটা কুণ্ড, কিন্তু এটা উত্তর কিন্তু রাধাকুণ্ড। কবি গোবিন্দ লীলামৃত গ্রন্থের জন্য কবিরাজ উপাধি পান। মন্তব্যটি কার? বিমান বিহারী মজুমদার, দীনেশচন্দ্র সেন, হরিমোহন মুখোপাধ্যায়, সঞ্জীব চৌধুরী। উত্তর বিমান বিহারী মজুমদার। কৃষ্ণদাস কবিরাজকে কে কোন গ্রন্থে অকৃতদার আদর্শ বৈষ্ণব বলেছেন? সুকুমার সেন বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থে, দীনেশচন্দ্র সেন বঙ্গভাষা ও সাহিত্য গ্রন্থে, অসিত বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত গ্রন্থে, আর তপন চট্টোপাধ্যায় আদিমধ্য বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থে। উত্তর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের সম্পূর্ণ ইতিবৃত্ত গ্রন্থে বলেছেন। কৃষ্ণদাস কবিরাজ তার কাব্যের আদিলীলার কত সংখ্যক অধ্যায়ে নিজের জীবনীকে সংক্ষিপ্ত করে হলে ব্যক্ত করেছেন? প্রথম, দ্বিতীয়, পঞ্চম, সপ্তম। পঞ্চম অধ্যায়। শ্রী চৈতন্য মহাপ্রভুর দিব্য উন্মাদ অবস্থার কথা বর্ণিত হয়েছে কোন লীলায়? আদিলীলায়, মধ্যলীলায়, অন্তলীলায়, দ্বিতীয় এবং তৃতীয় উভয়। অর্থাৎ দ্বিতীয় লীলা নাকি তৃতীয় লীলায়, উভয়টাকে বোঝানো হয়েছে এখানে।
অন্তলীলায়। শ্রী চৈতন্য রামানন্দ মিলন সংবাদের মূল সূত্র কৃষ্ণদাস কবিরাজ কার কোন গ্রন্থ থেকে গ্রহণ করেছেন? পরমানন্দ সেনের চৈতন্য চন্দ্রোদয় নাটক থেকে, মুরারি গুপ্তের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থ থেকে, নাকি স্বরূপ দামোদরের কর্ষা থেকে, নাকি বৃন্দাবন দাসের চৈতন্য ভাগবত থেকে? পরমানন্দ সেনের চৈতন্য চন্দ্রোদয় নাটক থেকে। শ্রী চৈতন্যদেব কেশব ভারতীর কাছে কোন তিথিতে দীক্ষা গ্রহণ করেন? পৌষ সংক্রান্তি, মাঘী সংক্রান্তি, চৈতন্য সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি আর ফাল্গুন সংক্রান্তিতে। উত্তর মাঘী সংক্রান্তি। সার্বভৌমের জামাতা মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের নিন্দা করায় তিনি কোন রোগে আক্রান্ত হন? বিসূচিকা রোগ, যক্ষা রোগ, গুটি বসন্ত রোগ, কর্কট রোগ। উত্তর বিসূচিকা রোগ। কবির পিতার নাম কি? ভগীরথ, গণপতি, বল্লভ, কমলাকান্ত। ভগীরথ। এই গ্রন্থে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব আত্মারাম শ্লোকের কত রকম অর্থ বর্ণনা করেছেন? 55 রকম, 59 রকম, 61 রকম, 65 রকম। উত্তর 61 রকম। বৃন্দাবনের সপ্তম গোস্বামী কাকে বলা হয়? নিত্যানন্দ মহাপ্রভু, অদ্বৈত আচার্য, কৃষ্ণদাস কবিরাজ, বল্লভ দাস। উত্তর কৃষ্ণদাস কবিরাজ। কৃষ্ণদাস কবিরাজের শিষ্যের নাম কি? মাধব, কুমুদ, মুকুন্দ, সনাতন। উত্তর মুকুন্দ। কৃষ্ণ কর্ণামৃত এই গ্রন্থটি কার লেখা? বল্লভ দাস, পরমানন্দ সেন, শঙ্কর চক্রবর্তী, কৃষ্ণদাস কবিরাজ। উত্তর কৃষ্ণদাস কবিরাজ। আপনাদের অলরেডি জানিয়েছি যে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত ছাড়া, গোবিন্দ লীলামৃত ছাড়াও আরেকটি গ্রন্থ, এটা হচ্ছে কৃষ্ণ কর্ণামৃত, তিনি কিন্তু রচনা করছেন। অনেকে মনে করিয়া থাকেন এবং বলিয়াও থাকেন যে কৃষ্ণদাস কবিরাজ শ্রী চৈতন্যের লীলার সহিত শ্রীকৃষ্ণের ব্রজলীলার ঐক্য দেখাইবার জন্যই চরিতামৃত রচনা করিয়াছিলেন। এই ধারণা ও উক্তি সম্পূর্ণরূপে ভ্রমাত্মক। কার মন্তব্য? ডক্টর সুকুমার সেন, বিমান বিহারী মজুমদার, অতীন্দ্র মজুমদার, দীনেশ চন্দ্র সেন। ডক্টর সুকুমার সেন। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্যটি শেষ হয় কোন বারে? সোমবার, বুধবার, শুক্রবার, রবিবার। উত্তর রবিবার। শাকে সিন্ধুগ্নিবানেন্দ জ্যৈষ্ঠ বৃন্দাবনান্তরে সূর্যহন্য হস্ততি পঞ্চমাং গ্রন্থ অহং পূর্ণতাগত। এটি কোন কবির কাব্য রচনা কাল জ্ঞাপক শ্লোক? বৃন্দাবন দাসের, জয়ানন্দের, কৃষ্ণদাস কবিরাজ, লোচন দাসের। আমি এই শ্লোক কতটা ভালো উচ্চারণ করতে পারি না, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। উত্তর কৃষ্ণদাস কবিরাজের। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত রচনা করতে কবির প্রায় কত বছর সময় লাগে? 11 বছর, 8 বছর, 10 বছর, 9 বছর। উত্তর 9 বছর। কৃষ্ণদাস কবিরাজের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্যটি কয়টি লীলায় বিভক্ত? 6টি, 3টি, 4টি, 5টি। 3টি লীলা, অর্থাৎ আদি, মধ্য, অন্ত। আদিলীলায় 17টি অধ্যায়, মধ্যলীলায় 20টি অধ্যায়, কিন্তু অন্তলীলায় কটি অধ্যায় আছে? 22টি, 20টি, 23টি, 21টি। এই ধরনের প্রশ্ন কিন্তু মাদ্রাসায় এসেছিল, তা আপনাদের একটু সচেতন থাকতে হবে, অর্থাৎ 20টি। কোন গ্রন্থ রচনার জন্য কৃষ্ণদাস কবিরাজ উপাধি পান? কৃষ্ণকর্ণামৃত, গোবিন্দ লীলামৃত, রাগময়করণ আর পাষণ্ড দলন। উত্তর হচ্ছে গোবিন্দ লীলামৃত। এই কাব্যের মধ্যম লীলার কোন অধ্যায়ে গৌড়ীয় বৈষ্ণব ধর্মের রসতত্ত্ব বিস্তারিতভাবে ধরা পড়েছে? সপ্তম, অষ্টম, নবম, ষষ্ঠ। অষ্টম। মো পাপিষ্ঠে আনিলেন শ্রী বৃন্দাবন, মো হেন অধমে দিলা শ্রীরূপচরণ, শ্রী মদন গোপাল শ্রী গোবিন্দ দর্শন, কহিবার যোগ্য নহে এ সব কথন। এটি কৃষ্ণদাস কবিরাজের শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত কাব্যের আদিলীলার কোন পরিচ্ছেদে বর্ণিত হয়েছে? ষষ্ঠ, সপ্তম, পঞ্চম, চতুর্থ। পঞ্চম। বাংলা ভাষায় রচিত শ্রেষ্ঠ চৈতন্য জীবনী কাব্যকার কে ছিলেন? বৃন্দাবন দাস, লোচন দাস, জয়ানন্দ, কৃষ্ণদাস কবিরাজ। উত্তর কৃষ্ণদাস কবিরাজ। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। বাছাইকৃত 50টি প্রশ্ন রাখা হয়েছে, আশা করব এর বাইরে আসবে না। এবং আপনাদের এটাও অন্তত বলে রাখি যে এই ভিডিওর ঠিক ডেসক্রিপশনে কৃষ্ণদাস কবিরাজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন এবং অনেক অসংখ্য তথ্য ওখানে রয়েছে এবং আপনারা অন্যদের মাঝে শেয়ার করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান এবং অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেখানে শেষ করছি, ধন্যবাদ।